প্রিয় বন্ধুগণ, রাজপুর মক্তবে ওমরের ছাদ ঢালাইয়ের কাজকর্ম চলছে। গত বারো পাঁচ দু হাজার পঁচিশ সোমবার সকাল নটার পরপরই শুরু হয়েছে রাজপুর মক্তবে ওমরের ছাদ ঢালাইয়ের কাজ। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত মানুষ আজকে বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে কাজ করছে এই মক্তবের কাজে। কেউ সিমেন্টের কাছে কাজ করছে, কেউ টনচিপের কাছে কাজ করছে এবং আবার কেউ বালু বয়ে নিয়ে যাচ্ছে ছাদ ঢালাইয়ের মিক্সার মেশিনের কাছে। মাথার উপরে চড়াও রোদ, তাতেই কাজ করছে আগত মেহমানগণেরা। এই হচ্ছে রাজপুর মক্তবে ওমরের ছাদ ঢালাইয়ের কাজের দৃশ্য। রাজপুর মক্তবে ওমরের ভিতরের দিকটা একটু দেখানোর চেষ্টা করছি। এখন কোনটা কোন রুম সেটা কিন্তু বলা যাচ্ছে না। চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ, তারপরেও আমি দেখাচ্ছি রুমগুলো দেখুন। সবাই মশলা নিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে উঠছে ছাদ ঢালাইয়ের কাজের জন্য ছাদেই। রাজপুর মক্তবে ওমরের ছাদ ঢালাইয়ে সমস্ত যুবক এবং ছেলেরা মাথায় করে মশলা বয়ে নিয়ে আসছে উপরে। একদিকে মশলা নিয়ে আসছে, অপরদিকে নেমে যাচ্ছে, আমরা সেই দৃশ্যও দেখতে পেলাম। আর এভাবেই মাথায় করে বয়ে নিয়ে এসে ঢালছে মশলাগুলি ছাদের উপরেই। যে যার মতন কাজে সবাই ব্যস্ত আছে, আর এই মেশিনে করে প্রেসার দেওয়া হচ্ছে ছাদের উপরে। ছাদ ঢালাইয়ের দৃশ্যটা উপর থেকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সুন্দর দেখতে লাগলেও এই কাঠফাটা রোদে কিন্তু সবারই কষ্ট হচ্ছে। আর এ দেখুন আগত মেহমানদের জন্য খানা পিনারও ব্যবস্থা করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে, আমরা সেই ভিডিও দেখতে পাচ্ছি। একদিকে ছেলেদের, অপরদিকে মেয়েদের খাওয়ানোর ব্যবস্থা ছিল। আর চায়না ভ্যানে করে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে আগত মেহমানদের জন্য। আগত মেহমানদের একটু ভেজানো ছোলাও দেওয়া হলো। আগত মেহমানেরা আসছিল আর যে যার মতন মক্তবে দান করছিল। এখানে মুজাফফর সাহেবকে আমরা দেখতে পাচ্ছি রাইখাওয়ালা। মক্তবের ছাদ ঢালাইয়ের দিন প্রায় তিন থেকে চার লাখ টাকা কালেকশন হয়েছিল, দিয়েছিল আগত মেহমানেরা। আগত মেহমানদের জন্য একটু লেবুর পানি বা শরবতেরও ব্যবস্থা করা হয়েছিল। এখানে রান্নাবান্নার ব্যবস্থা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কপি করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা।